আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ, আখিরি চাহার সোমবার, নামাজের নিয়ম, আমল, দোয়া ও মুনাজাত। আখিরি চাহার সোমবার গুরুত্ব কি, ফজিলত কি? সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, গুরুত্ব ফজিলত হচ্ছে সফর মাসের এই বুধবার দিন চাহার সোমবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের শেষ বুধবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে যান। অসুস্থ হওয়ার পরে কিছুটা সুস্থতা অনুভব করেন এবং সুস্থ হন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুস্থতা প্রত্যেক সাহাবীর দিলে দিলে আনন্দের বন্যা বয়ে যায়। পরিশেষে আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের পরের মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসের বারো তারিখ আল্লাহ নবী দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ পাকের কাছে আল্লাহ নবী চলে যান, চিরবিদায় গ্রহণ করেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে যান, কিন্তু উম্মতদেরকে নবীজি এখনও বলে নাই আর কখনো বলবে না। কিন্তু আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়া ভুলে গেছি। সেই জন্যে আমাদের উচিত বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়া এবং দুরূদের সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেওয়া। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, এই আখিরি চার সোমবার গুরুত্ব ফজিলত হচ্ছে আপনি যদি আল্লাহর কাছে দুই রাকাত নামাজের মাধ্যমে, দোয়া মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ পাক আপনার দিলের সমস্ত তামান্নাগুলি আল্লাহ পাক পূর্ণ করবেন, সমস্ত ধরনের অস্থিরতা দূর হয়ে যাবে। শুধু আখিরি চার সোমবার নয়, যে কোনো দিন যে কোনো সময় আপনি দিনে অথবা রাতে দুই রাকাত নফল নামাজ, সলাতুল হাজত অর্থাৎ হাজতের নামাজ, প্রয়োজনের নামাজ আদায় করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সূরা ইখলাস তিনবার পড়তে পারেন, ছয়বার, নয়বার, দশবার পড়তে পারেন। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা পড়ে সবচেয়ে দামি সূরা সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়। দ্বিতীয় রাকাতেও সূরা ইখলাস তিনবার, ছয়বার, নয়বার, দশবার পড়তে পারেন, অথবা যে কোনো সূরা দিয়েই আপনি দুই রাকাত নামাজ আদায় করে নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে এবার আল্লাহ তাআলার কিছু প্রশংসা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি থেকে বেশি এই কালিমাটা পড়ে। এই কালিমার গুরুত্ব এবং ফজিলত অত্যন্ত বেশি। সাত আকাশ সাত জমিন এক পাল্লায় দেওয়া হলে আরেক পাল্লায় যদি শুধুমাত্র কালিমা দেওয়া হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে এই কালিমার পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চেয়েছিলেন স্পেশাল কোনো দোয়া, মোনাজাত, আমল। আল্লাহ পাক হযরতে মুসা কালিমুল্লাহকে দিলেন যে মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে মুসা নবী বলেন, আল্লাহ এটা তো প্রসিদ্ধ কালিমা। আল্লাহ পাক বললেন, মুসা এটাই আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা। সেজন্য আসুন যে কোনো সময়ে, যে কোনো রাতে অথবা দিনে, আজ চাহার সোমবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সুস্থ মনে করেছিলেন, সেজন্য আসুন দুই রাকাত নামাজ পড়ে আপনারা যারা অসুস্থ রয়েছেন, আহাল পরিবার যারা অসুস্থ রয়েছে, অথবা আপনি যে কোনো সমস্যায় রয়েছেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন, আল্লাহ পাক আপনার সকল দিলের তামান্নাগুলি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি সর্ব জায়গায় শেয়ার করে দেবেন, সকলের জন্য ইবাদত, মোনাজাত, দোয়া, নামাজ আল্লাহর কাছে বেশি থেকে বেশি নেক আমল করে চাওয়ার মতো চেয়ে আমরা যেন সকলেই নিজেদের তামান্নাগুলি পূর্ণ করতে পারি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।